ফাইনালি হচ্ছে আমাদের বাঁশকরল রান্না করা শেষ। এটা হচ্ছে বাঁশকরল, বাঁশের কোর বলি আর কি, যে মুরগির ঠ্যাং এবং চামড়া দিয়ে হচ্ছে এটা বানানো। আর এটা হচ্ছে মুরগির মাংস, আর এটা হচ্ছে শাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এসেছি একটা বাঁশ ঝাড়ে এবং এই বাঁশ ঝাড় থেকে আজকে বাঁশ সংগ্রহ করব। একবারে কচি কচি যে বাঁশ সেগুলো এখান থেকে একটা বাঁশ করল নিলাম এবং পাশের থেকে আরেকটা নেব। নেওয়ার পরে মূলত এগুলো হচ্ছে রান্না হবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে পাগল হয়ে গেছে কিনা, এগুলো হচ্ছে পাহাড়িদের খাবার। চাকমা, মারমা, ত্রিপুরা আরও অন্যান্য ধর্মাবলম্বী যে মানুষগুলো আছে তারা কিন্তু এগুলো খেয়ে থাকে। সো এগুলো শুধু তাদের জন্য না, এগুলো হচ্ছে কচি বাঁশ, যারা খায় তাদের জন্যই। এটা শুধুমাত্র যে তারাই খাবে এমন কিন্তু না, এটা সবার জন্যই। সো ওরা তো খায়, এই কারণে একটু টেস্ট করে দেখবো যে এটা কেমন এবং এটা খাবো, এটার এক্সপিরিয়েন্স কেমন আপনাদের মাঝে শেয়ার করবো। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আসলে আপনারা মানে পাহাড়ের অনেক ভিডিও দেখেছেন, পাহাড়িরা বিভিন্ন ধরনের জঙ্গলের তরি তরকারি খায়, সেগুলো হচ্ছে আপনারা দেখেন প্রায় সময়। সো আজকে পাহাড়িরা যে সমস্ত তরকারিগুলো খায় সেগুলো হচ্ছে আমরা আজকে জঙ্গল থেকে টুকাবো, টুকিয়ে সেগুলো হচ্ছে রান্না করব। সো এই ভিডিও আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। বিশেষ করে পাহাড়িরা যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে সেটি হচ্ছে এই যে বাঁশের কোর। যেমন কথা তেমন কাজ। আস্তে আস্তে বাগানের ভিতরে ঢুকলাম এবং ঢোকার পরে 4 থেকে 5টা বাঁশকরল আমি উঠালাম। বাঁশকরল বলতে বাঁশের যে জালি অংশটা কেবল বের হয় সেটাই, এগুলো বের করে আমি একটা জায়গায় স্টোর করলাম। করার পরে আরও 4-5টা মতো নিয়ে তারপর হচ্ছে আমি আমার পরবর্তী যে স্টেপ আছে সেগুলো পূরণ করব। আমার বাঁশ নেওয়া শেষ, এখন আমি এই বাঁশগুলো হাতে উঠাবো। ওঠার পরে তারপর হচ্ছে এগুলো হচ্ছে পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে মূলত আমি পরবর্তী যে কার্যক্রম আছে যেমন রান্না বাড়া এগুলো শুরু করব। সো এভরিওয়ান আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই বাঁশকরলের যে জায়গাটা সেটা হচ্ছে অনেকটা উপরে, টিলার উপর থেকে এখন নিচের দিকে নামতেছি। নামার পরে দেখেন কীভাবে অ্যাক্সিডেন্ট করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন কত বড় বড় বাঁশ আমি জঙ্গল থেকে উঠিয়ে নিয়ে এসেছি এবং এগুলো রান্না করার জন্য প্রসেসিং চলছে এবং এগুলো সব পরিষ্কার করার পরে কতটুকু তরকারি হয় আপনারা দেখতে থাকুন। এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই 5টা বাঁশ থেকে আমরা এতটুকু বাঁশ পেয়েছি এবং এগুলো থেকেও আরও কেটে কেটে ফেলে দিয়ে জালি যে অংশগুলো থাকবে সেগুলো আমরা রান্নার জন্য রেডি করব। তরকারি রেডি করার জন্য আমাদের জালি জালি বাঁশের অংশগুলো নিতে হবে এবং যেগুলো শক্ত ও গিরা আছে সেগুলো আমরা ফেলে দিব। সো আমরা জালি জালি যে অংশগুলো বাঁশের সেগুলো নেওয়ার চেষ্টা করছি, আপনারাও নেবেন। যারা যারা এগুলো আগে কখনো খান নাই অবশ্যই একবার চেষ্টা করবেন এগুলো খেতে কেমন লাগে, এগুলো স্বাদ কেমন। যারা যারা অ্যাকচুয়ালি এই যে পাহাড়ের ঐতিহ্যগুলো ধরে রাখতে চান এবং এইসব ভিডিওগুলো আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন যে এই বাঁশগুলো কীভাবে পাহাড়িরা খায়, সেগুলো এই বাঁশের টেস্ট কেমন, এগুলো সব কিছু যাচাই বাছাই করার জন্য আপনারা একবার হলেও এই বাঁশকরল খাওয়ার চেষ্টা করবেন। এবং আমার ভিডিওর চেয়েও ইউটিউবে আরও ভালো ভালো ভিডিও আছে কীভাবে বাঁশকরল রান্না করতে হয়, সেসব ভিডিওগুলো আপনারা দেখে একবার একটু ট্রাই করবেন। প্রিয় দর্শক, ফিরে আসছি রান্না করার পর। এখানে আমাদের রয়েছে শাক সিদ্ধ, যেটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করা, এবং তার সাথে রয়েছে বাঁশকরলের ভুনা, এবং তার সাথে রয়েছে দেশি মুরগির মাংস আর ভাত। এই সব মিলিয়ে কেমন লাগে সেটা আজকে আপনাদেরকে জানাবো। এবং এর সাথে আরেকটা জিনিস খুব প্রয়োজন ছিল, সেটি হচ্ছে মরিচ ভর্তা। আমরা সেটি সংগ্রহ করতে পারিনি বা বানাতে পারিনি সময়ের কারণে, যার কারণে দুঃখিত। এই তিনটার খাবারের টেস্ট কেমন অবশ্যই আজকে দেখতে পাবেন। ফাইনালি হচ্ছে আমাদের বাঁশকরল রান্না করা শেষ। এটা হচ্ছে বাঁশকরল, বাঁশের কোর বলি আর কি, যে মুরগির ঠ্যাং এবং চামড়া দিয়ে হচ্ছে এটা বানানো। আর এটা হচ্ছে মুরগির মাংস, আর এটা হচ্ছে শাক সিদ্ধ। সো এটার সাথে আরেকটা জিনিসের প্রয়োজন ছিল, সেটা হচ্ছে মরিচ ভর্তা। আমরা ওটা বানাই নাই, ওইটা ছাড়াই কেমন লাগে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখুন। সেই স্বাদ।
জাল হয়েছে মনে হয় না?
দেশি মুরগির মাংস তো সেখানে একটু বেশি শক্ত, কিন্তু কোনো ব্যাপার না, দাঁত শক্ত আছে। অস্থির একটা ফিলিংস। আসলে এই যে এসব খাবারগুলো খাওয়ার একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে রাঙামাটির পাহাড়ি ফুড ব্লগার এবি ব্লগস, তার হচ্ছে চ্যানেলের নাম এবি ভাই, সবাই এবি নামে চিনে। আসলে তার যে খাওয়া থেকে অনুপ্রেরিত হয়ে মূলত হচ্ছে একটু টেস্ট করা কেমন লাগে এটা মানে ই করার জন্য। কিন্তু আসলে ময় মশলা ভালো করে দিয়ে যদি রান্না করা হয় সত্যি কিন্তু অনেক ভালো লাগে।
সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
এই।